আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ড্রেসটি তৈরি করা খুবই সহজ, দেখতেও অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। ড্রেসটি তৈরির জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুই পাড়ে কাপড় রয়েছে। দুই পাড়ে থাকা অবস্থায় আমি মেপে দেখাচ্ছি কাপড়টা কতটুকু নিয়েছি। জামাটি লম্বার জন্য নিয়েছি দেখেন আঠারো ইঞ্চি, আর চওড়া নিয়েছি আঠাশ ইঞ্চি। আপনারা যদি বড় বাচ্চার জন্য তৈরি করতে চান তাহলে লম্বায় কাপড়টা আরও বাড়িয়ে নেবেন। দেখেন এই পাশ থেকে আমি আরেকটা ভাঁজ দিয়ে কাপড়টাকে চার পাটে করে নিচ্ছি। এরপরে উপর থেকে দুই ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। দেখেন সব দিক থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দুই ইঞ্চি এখানে আমি রাবার বসাবো, রাবারের জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। রাবারের দাগটি দেওয়ার পরে এই দাগ থেকে আমি আর্মহোলের মাপটা নিয়ে নিব। আর্মহোলের জন্য আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। সাড়ে চার ইঞ্চিতে দেখেন আমি দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে সব দিক থেকে সাড়ে চার ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে আমি বডির মাপটা নিয়ে নিব। এখান থেকে বডির মাপ নিচ্ছি সাত ইঞ্চি। বডির যত হয় তার চার ভাগের এক ভাগ নিতে হবে। এখানে আঠাশ ইঞ্চির জন্য আমি সাত ইঞ্চি নিচ্ছি। এরপর হাতার জন্য আমি সাত ইঞ্চি নিচ্ছি। সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। নিচের দাগে চোদ্দো ইঞ্চি রয়েছে, উপরের দাগেও চোদ্দো ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এভাবে দাগটি সোজা করে নিতে হবে। আর বডির মাপ থেকে জামার কোনা পর্যন্ত এভাবে কোনাকুনি করে দাগ দিয়ে নিতে হবে। এই কোনাকুনিভাবে দাগ দিয়ে নিয়ে দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। নিচ থেকে দেখেন এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে এক ইঞ্চি ডাউন করে এভাবে কাটিং করতে হবে। এরপরে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাটিং করার পরে আমি আপনাদের মেলে দেখাচ্ছি, দেখেন দেখতে কীরকম হয়েছে। জামাটি মেলে নেওয়ার পরে এ পাশ থেকেও দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি রাবারের জন্য। সব দিক থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিলে যখন রাবার ঘরটা সেলাই করব তখন সেলাই করতে সুবিধা হবে। দেখেন এই পাশ থেকেও আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি সেলাই করে রাবার ঘরটা তৈরি করে নিব। এ পর্যায়ে আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমেই আমি হাতার সাইডটা সেলাই করে নিব। দেখেন এখানে দুইটা হাতা রয়েছে, এ পাশে একটা, এ পাশে একটা। দুইটা হাতার প্রথমে আমি এই সামনের দিকটা সেলাই করে নিব, দুইটা পার্ট একসাথে করে। সেলাইটা অবশ্যই উল্টো সাইড থেকে করে নিতে হবে। একটি হাতার সাইড যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে আরেকটি সাইডও সেলাই করে নিচ্ছি।
দুইটা হাতে দেখেন সেলাই হয়ে গেছে সামনের দিক থেকে। এ পর্যায়ে এই কোণা থেকে হালকা কাটিং করে নিতে হবে। দুই পাশে হাতার নিচ থেকে বডির কোণা এভাবে করে কাটিং করে নিতে হবে। হালকা এভাবে কাটিং করে নিয়ে হাতাটা মেলে নিচ্ছি। দেখেন মেলে নিয়ে এখানে চিকন করে দুটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এই সেলাইয়ের কাপড়টা দুই দিক দিয়ে তারপরে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। একই নিয়মে আরেকটি হাতের মোহরিও চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন আরেকটি হাতও আমি ঠিক একই নিয়মে সেলাই করে নিচ্ছি। দুটি হাতা সেলাই হয়ে গেলে আমি বডির সাইডটা সেলাই করে নিব। দুইটি হাতার মুড়ি সেলাই করা হয়ে গেছে। এ পর্যায়ে জামাটাকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখেন দুইটা হাতার মুড়ি সেলাই হয়ে গেছে। এ পর্যায়ে আমি বডির সাইডটা সেলাই করে নেব। হাতার নিচ থেকে বডির পার্টটা এভাবে সেলাই শুরু করতে হবে। দুইটা পার্ট সমান করে ধরে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। একটি বডির সাইড যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে আরেকটি বডির সাইডও সেলাই করে নেব। একইভাবে দুইটা পার্ট সমান করে ধরে হাতার নিচ থেকে সেলাইটা শুরু করতে হবে। দুইটা সাইড সেলাই হয়ে গেলে আমি নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন বডির দুইটা সাইড সেলাই হয়ে গেছে। উপরে রাবারের অংশটা আমি পরে সেলাই করছি, আগে নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। এখানে চিকন করে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের ঘেরের অংশটা সেলাই করে নিতে হবে। নিচের ঘেরের অংশটা সেলাই করা হয়ে গেলে আমি গলার অংশটা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন ঘেরের অংশটা সেলাই হয়ে গেছে। যেখানে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম রাবার করার জন্য, দাগ অনুযায়ী কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। প্রথম চিকন করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর চওড়া করে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে করে ভাঁজ দিয়ে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে রাবার ঘরের জন্য। দেখতেই পাচ্ছেন আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রাবার ঘরটা তৈরি করে নিচ্ছি। শেষের দিকে এসে আমি দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো রাবারটা বসানোর জন্য। দেখেন এখানে আমি ফাঁকা রেখেছি রাবার বসানোর জন্য। এ পর্যায়ে যেখানে আমি রাবার ঘরটা তৈরি করে নিচ্ছি আমি এখানে চিকন রাবারটা বসাবো। বাচ্চাদের প্যানে যে রাবারটা বসিয়ে থাকি এর জন্য এই রাবার ঘরে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। সব দিক থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি এখানটা সেলাই করে নিব। রাবার ঘরে একদম মাঝ বরাবর থেকে আমি একটা সেলাই করে নিচ্ছি। এই সেলাইটাও সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিতে হবে।
এই সেলাইটা দেওয়ার পরে এখানে দুইটা ঘর তৈরি হবে। আমি নিচের ঘরে রাবারটা বসিয়ে নিব। আমি সব দিক থেকে সেলাই করে করে উপরের ঘরটা আটকে দিচ্ছি। এ পর্যায়ে দেখেন আমি রাবার বসিয়ে নিব। রাবারটা নিচ্ছি ষোলো ইঞ্চি, রাবারের লম্বা হবে ষোলো ইঞ্চি। দেখেন আমি আবার মেপে দেখাচ্ছি, ষোলো ইঞ্চি নিচ্ছি। এ পর্যায়ে দেখেন রাবারের মাথায় সেফটিপিনটা বসিয়ে নিচ্ছি। সেফটিপিনটা বসিয়ে নিয়ে রাবার ঘরে রাবারটা বসিয়ে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে ঠেলে ঠেলে সেফটি পিনটা এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে আসতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেফটি পিনটা আরেক মাথা দিয়ে বেরিয়ে আসলে দেখেন সেফটি পিনটা খুলে নিতে হবে। এরপরে রাবারের দুইটা মাথা একসাথে করে ধরে দুইটা মাথা সেলাই করে আটকে দিতে হবে। দেখেন আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। এরপরে রাবারটা ভিতরে দিয়ে যেখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখেছিলাম রাবার বসানোর জন্য, সে ফাঁকা জায়গাটা সেলাই করে আটকে দিতে হবে। রাবারটি সেলাই হয়ে গেছে। এভাবে করে হাত দিয়ে টেনে টেনে সব দিক থেকে রাবারটা সমান করে নিতে হবে। রাবার সেলাইয়ের পরে দেখতেই পাচ্ছেন পুরো জামাটি কমপ্লিট হয়ে গেছে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।